প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে জোনাইলহাট বড়াইগ্রাম থানা নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক আবারও কিন্তু নতুন বাজার বৃদ্ধি হয়েছে রসুনের পাইকারি বাজার দর। দর্শক সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই এইমাত্র কিন্তু মাজরা রসুন বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। ভাই মাজরা কত বিক্রি করছেন?
ভাই ছয়শো পঞ্চাশ টাকা দাদা।
ছত্রিশশো পঞ্চাশ না?
জি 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 জি।
দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু মাজরাই বিক্রি করছে। মাজরার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা মাজরা কোয়ালিটি বেশ কয়েক বস্তা আর কি দেখতে পাচ্ছেন। ছত্রিশশো পঞ্চাশ টাকায় বিক্রি করছে মাজরা, একচল্লিশ কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন অন্য দিনের তুলনায় বর্তমানে একটু আমদানি কমে গেছে। দেখতে পাচ্ছেন এখানে একটা বড় রসুন আহ দরদাম চলতেছে মুরব্বী কাকার, সাড়ে পাঁচ হাজার টাকা দাম চাইছে আর কি। কাকা বলছে কত? চুয়াল্লিশশো। দর্শক শুনতে পাইলেন চুয়াল্লিশশো টাকা কিন্তু দাম বলছে যে মালটার। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি, একটু এলোমেলো আছে যার কারণে চুয়াল্লিশশো টাকা কিন্তু দাম বলছে সর্বোচ্চ, একচল্লিশ কেজিতে মন। হ্যাঁ হ্যাঁ তেতাল্লিশশো। দর্শক শুনতে পাইলেন এই রসুনটা তেতাল্লিশশো টাকা দাম বলছে। এটা মাজরা আর বড় মিক্সার আছে দেখতে পাচ্ছেন, মালটা মোটামুটি ফ্রেশ মাল, টাইট আছে মালটা দেখতে পাচ্ছেন। তেতাল্লিশশো টাকা সর্বোচ্চ দাম বলছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি বড় রসুনের কিন্তু দরদাম চলতেছে, বড় ভাই রসুনের দরদাম করতেছে অলরেডি দেখতে পাচ্ছেন
হ্যাঁ
যে মালের। তবে এই মালটার মধ্যে মাঝারি আর বড় মিক্সার আছে দেখতে পাচ্ছেন। পঁয়তাল্লিশশো টাকা কিন্তু অলরেডি লিখে ফেলছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি
মান্নানের ঘর এই যে এই জায়গায়
এইমাত্র বিক্রি করে ফেলছে কিন্তু। কত বিক্রি করলেন ভাই?
ছয়চল্লিশশো ভাই
ছয়চল্লিশশো। কয় বস্তা নিয়ে আসছিলেন?
একটাই।
দর্শকরা দেখতে পাচ্ছেন ছয়চল্লিশশো টাকা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেল। একটু বাজার ভালো না,
হ্যাঁ আজকে বাজার ভালো আছে,
গত সপ্তাহের তুলনায় একটু বাজার বৃদ্ধি। দর্শক শুনতে পাইলেন আজকে কিন্তু অলরেডি বাজার আবার পুনরায় বৃদ্ধি পেয়েছে, কিন্তু মাঝে এর মাঝে কিন্তু কমে গেছিল, তবে বর্তমানে অনেকটাই আবার বাজার বৃদ্ধি এবং বেশ টানও আছে দেখতে পাচ্ছেন। বেচা কেনা খুব ভালো চলতেছে, কিন্তু কথা বলার মতো সুযোগ নেই এরকম অবস্থা।
বড় ভাই দাম কত বলছে?
দাম তো এখনো বলে নাই ভাই,
এটা কত বলছে?
একচল্লিশশো বিয়াল্লিশশো বলছে,
বিয়াল্লিশশো। আজ দাম বৃদ্ধি না?
দাম বেশি।
দর্শক শুনতে পাইলেন বিয়াল্লিশশো টাকা কিন্তু এটা বলছে বড় আর মাজরা রসুন মিক্সার আছে দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু বড় না এগুলা। বড় মাল ছয়চল্লিশশো টাকা করে বেচা কেনা চলতেছে, একচল্লিশ কেজিতে মন। দেখতে পাচ্ছেন এখানে একটা কুচি মালের কিন্তু দরদাম করতেছে মুরব্বী কাকা, এই যে বড় ভাইয়ের কুচি মাল। চলুন জেনে কত টাকা দাম বলেন সর্বোচ্চ কুচি মালের। ভাই কুচি মালের দাম কত বলছে?
এটু ভাই উনত্রিশশো পর্যন্ত হয়েছে ভাই, আর ওইটি ছাব্বিশশো বেচছে এই কুচিটা।
উনত্রিশশো না? দর্শক শুনতে পাইলেন এই কুচি না?
গুটি সবচেয়ে নিম্ন
দর্শক শুনতে পাইলেন একেবারে নিম্ন কিন্তু মাল বিক্রি করছে ছাব্বিশশো টাকায়, আর এটা একটু ভালো
তিন হাজার টাকা। উনত্রিশশো।
উনত্রিশশো টাকা দাম বলছে। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি, ভাইয়ের কাছে স্লিপ রয়েছে ছাব্বিশশো টাকা মালের, দেখতে পাচ্ছেন কুচি মাল আর কি।
ভাই নিয়ে গেছে একবারে বলছি।
আজকে কি ভাই বাজার বৃদ্ধি নাকি একটু বাড়ছে আর কি?
বাজার একটু দুইশো টাকা একটু টান, তারপরেও অ্যাকচুয়ালি রসুনের দাম কুচি হলে পাঁচ হাজার, কারণ এই একটা কাজই একটা লাগানি, একটা তোলো, একটা কাটো, একটা সাফ করো একটা, সেই ক্ষেত্রে রসুনের দামটা অন্তত পাঁচ হাজার বেশি, পরিশ্রম বেশি অন্য ফসলের চেয়ে।
মানে মাঝে ঢিল ছিল, এখন একটু টান আছে আর কি। কুচি পাঁচ হাজার, মানে পরিশ্রমটা বেশি। দর্শক শুনতে পাইলেন।
মন চাইলেই আমি দশ মন বেচতে পারতেছি না। অন্য ফসল যেরকম ধান, গম, ভুট্টা, খেসারি, অন্য অন্য মাল আছে বিশ মন পঞ্চাশ মন বেশি দিচ্ছি, কিন্তু রসুন তো যতক্ষণ না কাটতেছেন সাফ করতেছেন এতক্ষণ তো বেচতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ না না না, এটার পরিশ্রমটা আলাদা একটু বেশি।
এটাই প্রবলেম, এটাই প্রবলেম।
দর্শক শুনতে পাইলেন বর্তমানে যে বাজার আসলে কৃষকের একেবারেই মানে পকেটে কিছু থাকতেছে না, এটা তাদের ভাষ্য আর কি। বর্তমানে একটু রসুনের বাজার কিন্তু একটু বৃদ্ধি পেয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কিন্তু বড় রসুনের দরদাম চলতেছে যে মুরব্বী কাকা একজন পঁয়তাল্লিশশো টাকা দাম বলছে কিন্তু।
কত? আটশো টাকা দাম করছে, দিয়ে দেইনি।
দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু একেবারে সর্বোচ্চ পঁয়তাল্লিশশো টাকা। তবে সর্বোচ্চ মাথা রসুন কিন্তু পঁয়তাল্লিশ ছয়চল্লিশশো টাকা আজকে অ্যাভেলেবল বেচা কেনা হচ্ছে। গতকালকে কিন্তু অ্যাভেলেবল নাও হলে কিন্তু কম হয়েছে, তবে আজকে কিন্তু তার থেকেও ভালো একটা চাহিদা দেখতে পাচ্ছি। অলরেডি বেচা কেনাও ভালো চলতেছে। এখানেও দেখতে পাচ্ছেন একটা রসুনের দরদাম করতেছে অলরেডি মুরব্বী কাকা, বিয়াল্লিশশো টাকা দাম বলছে কিন্তু। এই মালটার দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটিটা কিন্তু মাজরার বড় আছে কম, তবে মাজরাই বেশি। বিয়াল্লিশশো টাকা দাম বলছে সর্বোচ্চ, একচল্লিশ কেজিতে মনে হয় দেখতে পাচ্ছেন।